ফিরে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ফ্রাইড মনোপ্রিয়া। রান্নাটা করতে আমার লাগছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। প্রথমে এই মাছগুলোকে আমি এইভাবে গায়ে চিড়ে নেব হালকা হালকা করে। এগুলো কিন্তু মনোপ্রিয়া, মনোপ্রিয়া মানেই কিন্তু তেলাপিয়া মাছ। এইভাবে কেটে মাছগুলো কাটা হয়ে গেছে, এইগুলোই মাছগুলো কেটে নিলাম। এবার একে একে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব, যাতে মশলাগুলো ভালো করেই ভেতরে ঢোকে সেইভাবে মাখতে হবে। মশলাগুলো ঢুকিয়ে দেব। এই মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম মাছটাকে। দেখেছেন কত সুন্দর লাগছে। বাড়িতে গেস্ট এলেও তাদের জন্য এই সুন্দর রেসিপিটা উপহার দিতে পারেন আপনি। খেতেও খুব সুস্বাদু, এক কথায় অসাধারণ। মাছটা ফ্রাই হয়ে গেছে, দেখুন। এবার আমি তুলে নেব। এবার এই গরম তেলে এক এক করে একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি দেব। সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, টমেটোটাও সেদ্ধ হয় তাড়াতাড়ি ভালোভাবে।
পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব আর একটু জিরে গুঁড়ো দেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর সামান্য জল এর সাথে অ্যাড করব। খুব কম সময়েই কিন্তু রান্নাটা আপনি করে নিতে পারেন, খেতেও খুব টেস্টি হবে। আর আমি কিন্তু গোটা জিরে গুঁড়ো করেই নিয়েছি যাতে গন্ধটা খুব ভালো আসে। আপনারা গুঁড়ো জিরেও ইউজ করতে পারেন। মশলাটা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা জিরের গন্ধও বেরোচ্ছে। এবার মাছ দুটোকে আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এই তেলাপিয়া মাছ ছাড়া রুই মাছ, পমফ্রেট মাছ এগুলোরও কিন্তু আপনি ফ্রাই করতে পারেন। অবশ্যই একবার চেখে দেখবেন কেমন হয়েছে। একবার খেলে মনোপ্রিয়ার কাছে বারবারই ফিরে আসতে হবে। এই মনোপ্রিয়ার ফ্রাই রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমরা এটাকে তুলে নেব, তুলে নিয়ে সার্ভ করব। এবার আমি এই ফ্রাইড মনোপ্রিয়াটাকে ডেকোরেট করে নিচ্ছি ভালোভাবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে। আর আপনাদের জানা থাকলে ভালো ভালো রেসিপি আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।